নমস্কার আমি কবি অন্নদা শঙ্কর রায়ের নেমন্তন্ন কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি যাচ্ছ কোথা চাংরি পোতা কিসের জন্য নেমন্তন্ন বিয়ের বুঝি না বাবুজি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ যা খেতে সাদ কি খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরপুরিয়ার আ, আহ কি আয়েস রাবড়ি পায়েশ এই কে বলি ক্ষীর কদলী বাহ কি ফলার সবরী কলার এবার থামো ফুজলি আমো আমিও যাই না মশাই